भाजपा के कार्यकर्ताओं को मौत के घाट उतारने का संकेत है। पॉलिटिकल किलिंग्स की सरगना बन चुकी हैं Mamata Banerjee.
Nandigram এর ঘটনা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের বহিঃপ্রকাশ। আমরা দীর্ঘদিন ধরে জানি Nandigram সহ সমগ্র পূর্ব মেদিনীপুরে আদি এবং নব্য বিজেপির মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব চলে এবং বিজেপির নেতারা হুঙ্কার দিয়ে বলেন এই হবে সেই হবে, নানা রকমভাবে তারা ভয় দেখান। তাই সামনেই পঁচিশ তারিখ Nandigram তথা পূর্ব মেদিনীপুরে নির্বাচন, সেই নির্বাচনে তৃণমূলের কাছে ভরাডুবি অবশ্যম্ভাবী বুঝতে পেরে রাজনৈতিকভাবে পরিকল্পিত চক্রান্ত করে নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের বহিঃপ্রকাশকে তৃণমূল কংগ্রেসের ঘাড়ে চাপিয়ে দিয়ে তৃণমূল কংগ্রেসকে কালিমা লিপ্ত করতে চাইছে। বাস্তবটা সেখানকার মানুষ জানেন। প্রশাসন দ্রুততার সাথে তদন্ত করছে, দোষীরা চিহ্নিত হবে এবং দলমত নির্বিশেষে দৃষ্টান্তমূলক শাস্তি পাবে।
খুনের পরে উত্তপ্ত হয়ে ওঠে যেভাবে Nandigram, আপনারা দেখছেন বিভিন্ন জায়গায় আগুন ধরিয়ে দেওয়া হয়, বিভিন্ন দোকানে খড়ের গাদায় আগুন ধরিয়ে দেওয়া হয়। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিটন চক্রবর্তী। বিটন, শনিবার দিন ভোট আর তার আগেই নতুন করে উত্তপ্ত হয়ে উঠলো Nandigram, এই মুহূর্তে কি কারণে উত্তেজনা আবার ছড়িয়েছে?
দেখো, তোমাকে ভাবে জানিয়ে রাখি, এটাই হলো সেই সাউথখালী গ্রাম, সোনাচূড়া গ্রাম পঞ্চায়েত এলাকায়, এবং এই সাউথখালী গ্রামেরই এক মহিলা বিজেপি কর্মী গতকাল রাত্রিবেলা কিন্তু খুন হন এবং তার ছেলে হচ্ছে এখানকার যে সোনাচূড়া অঞ্চল রয়েছে সেই অঞ্চলের এসসি মোর্চার তিনি কিন্তু সম্পাদক এবং তার মাকে নৃশংসভাবে খুন করা হয় এবং যেটা অভিযোগ যে তার ছেলে অর্থাৎ সঞ্জয় আড়ি, তাকেও কিন্তু মারাত্মকভাবে জখম করা হয়। একটু আগেই ঘটনাস্থলে অর্থাৎ এই গ্রামে এসে পৌঁছয় আইজি পশ্চিমাঞ্চল পশ্চিমাঞ্চল সহ জেলার পুলিশ সুপার সহ একাধিক পুলিশ আধিকারিকরা। তারা এসে এলাকার বাসিন্দাদের সঙ্গে তারা কথাবার্তা বলছিলেন এবং কি হয়েছে বিষয়টা এখানকার যারা পুলিশ আধিকারিকরা রয়েছেন তাদের কাছ থেকে জেনে নিচ্ছিলেন। এই মুহূর্তে তারা গ্রাম ছেড়ে বেরিয়ে গেছেন। ঘটনাস্থলে যেই যেই জায়গাটাতে খুন হয়েছিলেন সেই জায়গাটাতে কোথায় কিভাবে খুন হয়েছিলেন এবং তারা যখন ঘটনাস্থলে আসেন যে কোন কোন দোকানগুলোকে আগুন লাগানো হয়েছে, কি পরিস্থিতি রয়েছে, সেই বিষয়গুলো কিন্তু তারা পুঙ্খানুপুঙ্খভাবে জানার চেষ্টা করছেন। পাপিয়া,
বিটন, তুমি আমাদের সঙ্গে থাকো। একেবারে যে মুহূর্তে নতুন করে উত্তপ্ত হয়ে ওঠে Nandigram, সেই মুহূর্তের ছবি রাখবো আপনাদের সামনে।
মুহূর্তে কিন্তু কার্যত রণক্ষেত্রে চেহারা, যে আগুনের কথা বলে সেই আগুন কিন্তু এখনো পর্যন্ত জ্বলছে, তুমি দেখতেই পাচ্ছ। হলদিয়ার অ্যাডিশনাল এসপি নেতৃত্বে পুলিশ অগ্রসর হচ্ছে, বিশাল পুলিশ বাহিনী, র্যাব যেরকম ভাবে রয়েছে, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা রীতিমতো তারা কিন্তু অগ্রসর হচ্ছে। যে পরিস্থিতি সকাল থেকে হয়েছিল দেখতেই পাচ্ছি পুলিশ বাহিনী তারা কিন্তু অগ্রসর হচ্ছে।